নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। 10 টিপসেই সন্তান হবে সফল, রইল খান স্যারের মোক্ষম টিপস। ভিডিওটি একেবারে ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ছাত্র যুব সমাজকে উদ্বুদ্ধ করেন খান স্যার। তার প্রেরণায় কয়েক লক্ষ ছেলে মেয়ের জীবন গড়ে দেয়। তার বলা এই কথাগুলি মাথায় রাখলে জীবনে সাফল্য পাবেন। যদি নিজের জন্য সময় ব্যয় করেন এবং নিজেকে বিকাশ করেন, তবে ভবিষ্যতে মানুষ আপনাকে গুগলে সার্চ করবে। এরপর সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা তারাই পায় যারা কঠোর পরিশ্রম করে। কঠোর পরিশ্রমই বলে দেয় কী ধরনের ফল পাবেন, নইলে ফলাফলই বলে দেয় কতটা পরিশ্রম করছেন। পরিচয়ের মাধ্যমে অর্জিত কাজ দীর্ঘস্থায়ী হয় না, কিন্তু কাজের মাধ্যমে অর্জিত পরিচয় আজীবন থাকে। এরপর বই বিশ্ববিদ্যালয়ে সব কিছু শেখানো হবে এমন নয়, কিছু জিনিস খালি পেটে খালি পকেটেই শেখানো হয়। এরপর ভালোবাসতে চাও তবে বইয়ের প্রেমে পড়ো, বেইমানি হলে নিয়তি নিয়ে চলে যাবে। সফলতা পৃথিবীর সঙ্গে পরিচয় করিয়ে দেবে আর ব্যর্থতা পৃথিবীকে পরিচয় করিয়ে দেবে। সমস্যাকে কখনো ভয় পেও না, সামনে এগোতে হলে সমস্যা থাকা দরকার। যে স্বপ্ন তোমাকে ঘুম থেকে জাগায় না, সেসব স্বপ্ন দেখে কী লাভ? সর্বশেষ, ঝড় বেশি হলে নৌকা ডোবে, অহংকার বেশি হলে ব্যক্তিত্ব ডুবে যায়। খান স্যারের অত্যন্ত পরিচিত কিছু টিপস আমরা প্রায় ইন্টারনেটে দেখতে পাই, কিন্তু এই ধরনের নীতিগুলো যদি আপনি অনুসরণ করেন তাহলে জীবনে কিন্তু সফল হতে অগ্রণী ভূমিকা পালন করবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।